হক
কলা বাবা, কলা বাবা, কলা বাবা, কলা বাবা।
হক হক হক।
আচ্ছা গুরু, এই হক কলা বাবা কেডা?
ठीक है।
আরে বর্ষ,
अच्छा।
এই হক কলা বাবা হচ্ছে আমারও গুরু।
अच्छा।
এখন কি গুরু?
তার কথা শুনলে রাস্তাঘাটে কুত্তা বিলয়, গরু ছাগল, মহিষ, যেখানে যা আছে পশু পাখি সব খাড়াই মুততে দেয়।
रुको जरा, सबर करो,
এখন কি আমের গুরুর এত ঢাপ?
আরে কয় কি, আমার গুরু ঠাপ আছে না তাই ঠাপ আছে কি আর গুরু? এই দুনিয়াতে যত গুরু আছে সবচেয়ে বড় গুরু হইছে আমার গুরু।
ठीक है।
এর যে ঠাপ, ওরে বাপ রে বাপ, এত তোমার আমি বুঝতে পারবো না। তোমার যদি বুঝ- বুঝতে হয় আরো একশো চৌষট্টি বছর আমার লাগে সাধন ভজন করতে হইবে, কথা ওইটাই ফাইনাল।
তাই গুরু ওই ছোট করে একটু নমুনা দিতে নামের গুরুর।
ठीक है।
তাইলে শোনো, আমার গুরু আমার একদিন কইল যে এক গ্লাস পানি নিয়ে আসো।
सबर करो,
তারপর গুরু?
रुको जरा,
তারপর আর কি, এক গ্লাস পানি নিয়ে আসলাম।
अच्छा।
তারপর গুরু?
গুরু কইলো আমারে যে পানি গ্লাস আমার হোগার দ্বারে ধর।
ठीक है।
তারপর গুরু?
হোগার দ্বারে ধরলাম।
তারপর গুরু?
सबर करो।
তারপর দেই পানি হোগার দ্বারে ধরার পর গিলাস আছে কিন্তু পানি নেই।
এখন কি গুরু, তা আপনার গুরু কি ওই ওকার দিয়ে পানি কি?